যেমন আমার প্রোপোজ ঘটেছে প্রোপোজ করতেছে একদিনে সে আবার তার অফিসিয়াল যে পেজ বর্ষা চৌধুরী সেখানে আমার ছবি আমার পারমিশন ছাড়া সে পোজ দিচ্ছে তার একটা লাভ বিয়্যাক দিয়ে পোজ দিচ্ছে এমন ওখানে অনবরত মেয়েরা গালাগালি করতেছে আমাকে অনেকে গালাগালি করতেছে আমাকে এসে পার্সোনালি অনেক অ্যাটাক করেছে সানিরা আপনার কি মাথা সমস্যা গেছে এর সাথে রিলেশন করতেছে আমাকে তার ভালো লাগছে যেন বিয়ের প্রস্তাব দিচ্ছে তো বিয়ের প্রস্তাব দিতেই পারে মানুষ মানুষের এটা কোনো অপরাধ না কিন্তু অপরাধ হচ্ছে এমন একটা মানুষকে বিয়ের প্রস্তাব দেওয়া যায় না যাকে আমি যে আমাকে ভাই হিসাবে দেখে আগে থেকে আমি ওকে বোন হিসাবে দেখি আজকে ওকে তো আজকে থেকে চিনি না যে ওকে আমি চিনি সেই দুই হাজার দশ থেকে তো কখনও মানে ও এমন ছিল যে খুবই সম্মান করে চলতো আমাদেরকে তো আমাদের সামনে তারা এত ফ্রিলি কথা বলার মতো অ্যাবিলিটি ছিল না তো ঠিক আছে এখন হয়েছে ম্যাচিউর হয়েছে সে এখন হঠাৎ করে এসে তার এতগুলা স্ক্যান্ডেলিয়াস ম্যারিজ লাইফে ব্রোকেন ম্যারেজ দেন জামায় মারা জামায় মারা যাওয়া মৃত্যু অপর মৃত্যু মৃত্যু স্বাভাবিক মৃত্যু মানে বলবো না আমরা আমাদের কাছে লাগে না সবগুলোই কেমন জানি আর যাও রোড ব্যাপার মেইন কথা হচ্ছে এইরকম একটা মেয়ে যে যাকে আমি ছোটো সব কিছু শেষে সে তাকে আমি ছোটো বোনের চোখে দেখি তো ও যদি সে হঠাৎ করে আমাকে বিয়ের প্রপোজাল দেয় সেটা খুব এম্বারেসিং খুবই এটা এটা গ্রহণযোগ্য না আমার কাছে সেই ক্ষেত্রে আমি তাকে না করছি রিফিউজ করছি তোমাকে আমি বোনের চোখে দেখি সবাই শুনছেন তো অডিও তাই না তো আমি তোমাকে বোনের চোখে দেখি তো এটা পসিবল না তখন সে আমাকে বলছে তুমি আমাকে ফিরে না এই না আসে না সে কাকতিক মিনতি তো আমি কিন্তু পুরো অনেক বড় অডিও আছে তো আমি বলি এত যাওয়া দিলে মানুষ বোর হয়ে যাবে কিছু না তো অনেক আছে যে আমি তুমি যদি রাজি না হও আমি লাইভে এসে সুইসাইড করবো এইসবই দুষ্টামি করতেছিল মানে দুষ্টামি ছলে কথাগুলো বলে আবার সিরিয়াস হয়েছে ইয়ে তো সে সিরিয়াসলি একটা আপনারা দেখছেন প্রথম সিরিয়াস মুডেই আমার সাথে প্রপোজাল দিয়ে কথা বলতেছিলো তারপর আমি ইচ্ছা করে নিজটাকে হালকা করার জন্য ব্যাপারটাকে হালকা করার জন্য পরের দিকে একটু হাসি থামাশা তামাশা করে নিজটা অফ করি কিন্তু ইন ইন্দামিনটা মতন শুরুতে প্রবেশ করেছিল আপনারা দেখছেন ও আমাদের খুব প্রিয় বড় হয় ডিএপকে নিয়ে সে বানোয়াট কথা তা মন গড়া কথা বলতে সেই লোকটার নাম আমার কাছে ভাঙা এটা ঠিক না কারণ ওই লোকটা উনি আমাদের কাছে অনেক প্রিয় এবং শ্রদ্ধীয় সারা মিনিমাম পনেরো কি আঠারো দিন আগে আমি শুনেছি তো ডিএপায় বলতে বাদ দেন ছাড়েন না আর আসলে এটাও না প্ল্যানটা এটা ছিল বসে আমরা বসবো ভাই আমাকে বসে আমরা বসবো বর্ষাকে নিয়ে বসবো কারণ আসে ওর অনেক কিছু জিনিস আছে যেটা নাকি আমরা প্ল্যান ছিল আমাদের ওই প্ল্যানটা আমি বলতে ভাব আমি বলবো না তো যাক এটা একটা প্ল্যান ছিল যে ডিএম আমি রাসেল মি আমরা সব বসবো তো যে অঞ্জনা আজকে মারা গেলো এটা একটু ডিলে হয়ে গেলো তারপরে ওনাকে আমি বলছি ভাই আমি এটা আপলোড করবো যে কোনো সময় আমি কন্ডিশন বুঝে আপলোড করব আমি তো কারণ ও আমার আইডি নষ্ট করে দিচ্ছে কারণ আমি রিফিউজ করছি রিফিউজ করাতে কী সে আমার আইডিটাকে আমার ফেসবুক আইডি নষ্ট করছে কেন আমার ফেসবুক আইডি ইনবক্সে সে দুনিয়ার যে প্রেমের প্রস্তাব এগুলোকে এই প্রমাণগুলো মুথার জন্য আমার আইডিটাকে সাসপেন্ড করে দিল ভাইরাল অ্যাটাক করে ভাইরাস অ্যাটাক করে আচ্ছা গেল ইন মিডিয়া যখন আইডি ঠিক ছিল তো আমার জন্য খুব ইনসাল্টিং হ্যারাসমেন্ট আমি চাই ওই সময় অন্যান্য মানহানি মামলার ঠেকতে পারতাম তার উপরে কোনো ব্যাপার না তা আমাকে না জিজ্ঞেস করে কেন করবে রাইট আচ্ছা আমি এখানে নেবেন যে কমেন্টসও করতেছি যে আপনারা ওই সবাই অডিয়েন্সের উদ্দেশ্যে যে আপনারা ভুল বুঝবে না আমার ছোটো বোন ও ওটা মুছে দিও আমাকে বলতেছে তুমি কেন মুসলা আচ্ছা তুমি কেন কমেন্টস করছো তুমি বুঝতেছো না আমি একটা পাবলিক ফিগার আমি তুমি কার পারমিশনে ছবিটা দিচ্ছ আমি তো এটা ঠিক করো নাই তুমি মুছো তো দেখ সে একদিন রেখে মুছে তারপর এটা করার পর সে তাকে আমি আমার মোবাইলে আমার ফেসবুকে রিসেপশন মেরিয়ে দিই ওর কোনো কলটা ধরি না আরও আমার ফোন নাম্বারও জানা না পাই যাবে তখন বন্ধ তবে হঠাৎ করে দেখি চার তারিখে ঘটনা চার তারিখ পাঁচ তারিখ ঘটনা ঘটলো ছয় তারিখের দিকে আমার আইডিটা ডিসেবল করে দিল নষ্ট হয়ে গেলো আচ্ছা আর আইডিটা আমি চাইলে রিকভার করতে পারি তো রিকভার করলে তার বোঝা পারবো না যে হ্যাঁ আইডিটা নষ্ট করছে রাইট এটাই ডিভোর্স না হয়ে সে বিয়ের প্রপোজাল দিচ্ছে আমাকে আমি জানিও না যে রাসেল বিয়ের পর নাসেল মিয়ার সাথে তো অলরেডি ঝামেলা চলতেছে এই যে এত মানে ও ডিভোর্স হয়নি পরে ডিসেম্বর আচ্ছা ডিসেম্বরে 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 বলি ও ডিসেম্বরের চার তারিখে আমাকে প্রপোজালটা দেয় তো আমি তখনও জানি না যে রাসেল মিয়ার সাথে ডিভোর্স হয়নি তো একটা মেয়ে একজনের সাথে ডিভোর্স হয়নি সেক্ষেত্রে আমাকে বিয়ের প্রপোজাল সেটাও তো একটা অপরাধ তাই না বিশাল বড় অপরাধ আজকে যদি ধরেন আমি রাজি হয়ে যেতাম এ ওর এরকম ট্র্যাপে অনেক ছেলে পড়ছে অনেক পুরুষই পড়ছে আমি জানি সবাই জানে তো তাহলে তো